প্রায় পঁয়তাল্লিশের কাছে আর কি। তাহলে এখন চিন্তা করেন আমাদের বাম অবস্থা কি।
অবস্থা তো তাহলে ভালো না, কারণ যেভাবে দাম দেখতেছি আপনারা আসলে দামের আসলে ঠিক মনে হচ্ছে যে প্রচুর পরিমাণ দাম সার বিষয়, তো সার বিষয়ে তো একটা দাম নির্ধারণ করে দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণ নির্ধারণ যদি না করে তাহলে তো আমাদের শেষ।
নির্ধারণ করা আছে, কিন্তু তারপরে দোকানদাররা
যারা দোকানদার তারা বকতে পারবে, আমরা যারা নিম্ন পর্যায়ে যারা, হ্যাঁ
দেখেন আপনারা একটু দেখেন, এটা তল্লাশ নেন, নাহলে আমরা কৃষক তো বাঁচবো না।
আসলে তল্লাশ নিয়ে আসলে গত কয়দিন আগে তল্লাশ নিয়ে হারে রাজবাড়িতে
আপনাদের অনুরোধ, আপনাদের উপর পর্যায়ে দেখেন, তল্লাশ নেন, নাহলে আমরা বাঁচবো না। কারণ এই পঞ্চাশ টাকা কেজি মাটি সার দিয়ে, পঞ্চাশ টাকা কেজি লাল সার, অন্য অন্য আদার সাইডে আবার খালি তো সারে হয় না, অন্য অন্য সাইডেও আছে মেডিসিন।
কিনে, হ্যাঁ মেডিসিন ওষুধ আছে এগুলো
সব কিছু মিলাই তো
হ্যাঁ, সেই জন্য তাহলে আমরা আজ শুধু এই পেঁয়াজে দুই দিন কটা পয়সা বাড়ছে।
জি বাইশশো টাকা সেম
এ পেঁয়াজ তো বেচছি বাইশশো টাকা, তেইশশো টাকা,
রেগুলার বাজারে আছে বাইশশো তেইশশো।
রাইট।
এই যে আজ এক সপ্তাহ এখন নাই ঘরে কৃষকের, যার জন্য দাম বাড়ছে।
আজ এক সপ্তাহ একটু দাম, জি তার মানে কি কৃষকের কাছে যেরকম আছে আমাদের এক দেড় মাস কি যাবে,
এই কৃষকের ঘরে যে পরিমাণ আছে আমাদের ঘরে এক এক দেড় মাস পাওয়ার মতো পরিস্থিতি নাই।
তাহলে তো এলসি আমাদের আমদানি করতেই হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এলসি।
আশা করি ভালো আছেন। sk tv পাবনা থেকে সবাইকে আবারও স্বাগত নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম কাশীনাথপুর বাজারে। পেঁয়াজ, রসুন, ধানের কীরকম দাম সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করবো। আমি প্রতিনিয়ত আপডেট বাজার জানানোর চেষ্টা করি। আমাদের কৃষকের ঘরে প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে, আমাদের বাইরে থেকে পেঁয়াজ আনতে হবে না। জিরো, বিশেষ করে আমাদের পাবনা জেলায়, পাবনা জেলা কৃষকের এমন পরিমাণ পেঁয়াজ আছে যা বলার মতো না। একশো মন, দেড়শো মন, পঞ্চাশ মন, সত্তর মন প্রত্যেকটা কৃষকের ঘরে পেঁয়াজ আছে। আমাদের বাইরে থেকে এখন আপাতত এলসি না আনলেও চলবে। আমরা বড় ভাই পাইছি, কথা বলবো তার সাথে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
দামটা আগে করেন ভাই, পেঁয়াজের দামটা করেন। আমরা কথা বলবো, আসলে কথা বলার চেষ্টা করবো। আসলে দামটা শোনার পরে পেঁয়াজের যেরকম দাম দেখতেছি আমরা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। বড় পেঁয়াজ নিয়ে আসছেন?
জি ভাই,
বড় পেঁয়াজ নিয়ে আসছেন, কত করে বিক্রি করতেছেন বা কত করে বসে আসছে?
জি বড় পেঁয়াজ নিয়ে আসছি। আপাতত আমি আধ মণ খানিক পেঁয়াজ নিয়ে আসছি, পঁয়ত্রিশশো ছত্রিশশো দাম বলতেছে।
ছত্রিশশো ছত্রিশশো দামটা কত?
হ্যাঁ পঁয়ত্রিশ ছত্রিশশো।
আবার দাম
না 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 পঁয়ত্রিশশো দেওয়া না,
দেন না, আমি তো কিনতেছি না। আসলে দাম বলতেছে প্রচুর পরিমাণ আসলে চাহিদা দেখতেছি। ছত্রিশশো করে বিক্রি করবেন না,
না আমি আটত্রিশশো হলে বিক্রি করে দেবো।
আটত্রিশশো ছত্রিশশো দেয় না। আসলে আপনার পেঁয়াজটা আজকে একটু ছত্রিশশো টাকা দাম করছে, দেখেন কি করবেন?
না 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 হ্যাঁ হ্যাঁ না না ভাই ছত্রিশশো দেবো না দাদা, না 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 না
ছত্রিশশো দিবে না, মোবাইলে উঠেছি আমি। আসলে ছত্রিশশো দিবে না। আপনি কত চাচ্ছেন তাহলে?
আমি আটত্রিশশো হলে বিক্রি করে দেবো ভাই।
আটত্রিশশো।
হ্যাঁ
পেঁয়াজ কি এই করে নিয়ে আসছেন না এর চেয়ে বেশি আছে?
না এই কটাই নিয়ে আসছি।
সরকারি লোক আসলে কিরকম পরিমাণ পেঁয়াজ আছে চাঙে আপনার?
কারণ আপাতত আমার চাঙে পেঁয়াজ নেই, আমার অল্প লেগে লাগাইছিলাম তো বিঘে খানিক লাগাইছিলাম, তো শেষ আমার পর্যায়ে শেষ। এখন মানুষের হয়তো থাকতে পারে, যারা চার বিঘা পাঁচ বিঘা তিন বিঘে কে লাগায় তারা থাকতে পারে।
কত করে আছে আমি যতদূর জানি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার এলাকায় কি মন কাটা লাগানো শুরু করছেন?
না অলরেডি আমাদের পেঁয়াজ বড় হয়ে গেছে মনে হয় যে, হ্যাঁ অলরেডি আমাদের এখানে মাসখানেকের মধ্যে উঠবে।
বড় হয়ে গেছে, মাসখানেকের ভিতরে পাচ্ছি।
হ্যাঁ
মাসখানেকের ভিতরে উঠলে পরে তাহলে তো আমাদের বাইরে থেকে পেঁয়াজ আমদানি করার দরকারই হচ্ছে, কারণ আপনি
না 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 বাইরে থেকে বাইরে থেকে যদি পেঁয়াজ আমদানি করে তাহলে আমাদের দেখা যায় যে গ্রাম পর্যায়ে যারা কৃষক আছে এ যারা ক্ষতিগ্রস্ত হয়।
জি প্রচুর ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ তারপরে আমাদের বাইরে থেকে বীজ আনার প্রয়োজন হয় না, যে পরিমাণ বীজ উৎপাদন হয় আমাদের এই দেশে, সেহেতু বাইরে বাইরে থেকে না আনলেই চলে।
জি
এতে যদি বাইরে থেকে আনে তাহলে আমার কৃষক ক্ষতিগ্রস্ত হবে।
আমাদের মাধ্যমে মাঝখানে দাম করছিল যে কৃষকের মনে করছিল যে পেঁয়াজ নাই, কারণ দাম হুট করে বাড়ে গেছে।
জি জি।
সেই সময় আমাদের মাধ্যমে আবার বুঝলো যে দাম বাড়ার কারণ কিন্তু পেঁয়াজ প্রচুর পরিমাণ আছে, পরে কিন্তু এলসি আনাটা বন্ধ করছে।
জি জি জি।
এবং এলসি যদি আসে তাহলে কিরকম পরিমাণ ক্ষতি হবে কৃষকদের একটু
কৃষক তো সবসময় এলসি ঢুকলে তো সবসময় বরাবরই ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। কোনো যে কোনো জিনিসই হোক, ধান হোক আর পেঁয়াজ হোক আর যে কোনো জিনিসই বাইরে থেকে যদি রপ্তানি করা হয়, সেক্ষেত্রে সাধারণ কৃষক যারা আছে তার ক্ষতিগ্রস্ত হয় বেশি।
বেশি ক্ষতি হচ্ছে
আমরা চাই এলসি যাতে বন্ধ থাক, মানে সাধারণ কৃষক যাতে দুই টাকা, হ্যাঁ দুই টাকা ইনকাম, দুই টাকা ঢুকায় যাতে চার টাকা পায়, এরকম একটা আশা থাকে, যাতে কৃষক, বাংলা কৃষক যাতে পারে, কৃষক বাঁচলেই দেশ বাঁচবে।
কিছু টাকা,
ঠিক আছে না ভাইয়া না।
ভাই বলতেছে কাকা আবার চলে আসছে। বড় ভাই আসসালামু আলাইকুম। না, আমি কথা বলবেন না আসলে, বড় ভাই আসলে কথা বলবেন না। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা পেঁয়াজ আজকে কত করে কিনলেন?
এই যে দেশাল বীজ বিক্রি করলাম হলো ছত্রিশশো আশি টাকা।
বিক্রি করছে ছত্রিশশো আশি টাকা।
আশি টাকা। সোনার খুব সুন্দর পেঁয়াজ, যে
আজকে উপর বাজার কত যাচ্ছে? সুন্দর পেঁয়াজ। উপর বাজার আজকে কত যাচ্ছে?
বে
উপর বাজার কত যাচ্ছে?
উপর বাজার ধরেন আটত্রিশশো।
আটত্রিশশো।
এই কারেক্ট।
আপনি ছত্রিশশো আশি বেচছেন।
আমি ছত্রিশশো আশি, ওই সাতত্রিশশো টাকাই নিয়েছে, কিছু কম দিয়েছে এই জন্য বলছি আর কি।
আচ্ছা, কত মনে আসছিলেন আজকে?
আমি আট মন আট মন পনেরো কেজি আনছিলাম।
আট মন পনেরো কেজি।
এই যে পেঁয়াজ, এই পেঁয়াজ চকচক করতেছে, সুন্দর পেঁয়াজ।
এটাই পেঁয়াজ, তাহলে চকচক করতেছে পেঁয়াজ। আপনার চাঙে কিরকম পরিমাণ পেঁয়াজ আছে?
আমার চাঙে বিশ পঁচিশ মন এইরকম আর কি।
বিশ পঁচিশ মন আছে। আমরা মন কাটা পেঁয়াজ কতদিন যাবত লাগবে?
মলিকাটা দেরি আছে, মলিকাটা প্রায় আপনার দেড় মাস।
তারপর কতদিন লাগবে? একটা দেড় মাস। কিছু পেঁয়াজ লাগাইছে আগর, ওই যে পেঁয়াজটা কত?
ও পিসটা তো জুতুই হয় না, ওই হঠাৎ মঠায় দুই একজন লাগাইছে, ওটা তো পেঁয়াজ তো ওই দেখা যায় যে আপনার হালকা কিছু আগর, ওটা কিন্তু বাজার থামাতে পারবে না।
জি
আর মূলত যেটা লাগাচ্ছে সেটা দেড় মাস যেটা আসবে ওইটাই হলো মূলত, মূলত হলো বাজারজাত করণ।
জি। কাকা রসুন কি ছিল?
না, রসুন মানে আবার আজ দু বছর করি না, তবে রসুনের বাজার খুবই কম।
কত আছে জানেন আপনি?
হ্যাঁ, বছরে ছিল চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, বর্তমান উপরের বাজার হলো তিন হাজার।
হ্যাঁ,
তিন হাজার বড় পেঁয়াজ,
এখন তিন হাজার বর্তমান, মানে
উপরের বাজার
হ্যাঁ বড়টা বড়
যেটা হচ্ছে সবচেয়ে বড়
সর্বোচ্চ যেটা বড়।
বড় ভালো যেটা
নিম্ন কত আছে?
নিম্ন বাজার আপনার দু হাজার।
আমরা তো গত বছর এই যতদূর জানি যে রসুন কিনে লাগাইছে
যত যতদূর জানি মানে আমরাই বেঁচেছি হলো গত বছর এই এই সময় এই জায়গায় চোদ্দ হাজার
রসুন ভালো ছিল, বাজার ভালো ছিল
চোদ্দ হাজার, বড়টা।
বড়টা,
এবার এই চোদ্দ হাজার করে লাগা
সেই জায়গাতে হয়েছে হলো চোদ্দ হাজার করে কিনে লাগাইয়া এবার আমরা পাচ্ছি হলো এখন বর্তমান পাচ্ছি হলো তিন
জি
দুই হাজার তিন হাজার
হাজার, মানে মোটা মোটাটা এস কারেক্ট, পুরোটাই লস।
তা মোটাটা জি, তাহলে পুরোটাই লস যাচ্ছে, দেখা যাচ্ছে পুরোটাই লস। ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
তবে যেভাবে হচ্ছে আর এই যে কালকে দানা কেনার জন্য বা চারানের জন্য সার নিছি পঁচল্লিশ টাকা কেজি ডিএপি সার কেজি।
জি জি জি, পঁচল্লিশ টাকা কেজি।
তাহলে এখন চিন্তা করেন অন্য অন্য সার আর পঁচল্লিশ, পটাশ পটাশ চল্লিশের কাছে, প্রায় পঁচল্লিশের কাছে আর কি।
আচ্ছা, ওটা তো
তাহলে এখন চিন্তা করেন আমাদের বাম অবস্থা কি।
অবস্থা তো তাহলে ভালো না, কারণ যেভাবে দাম দেখতেছি আপনি আসলে দামের আসলে ঠিক মনে হচ্ছে যে প্রচুর পরিমাণ দাম সার বেশি, সার দাম নির্ধারণ করে দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ, পরিমাণ নির্ধারণ যদি না করে তাহলে তো আমাদের শেষ।
নির্ধারণ করা আছে, কিন্তু তারপরে দোকানদার
যারা ভোগ তারা বলতে পারবে, আমরা যারা নিম্ন পর্যায়ে যারা হ্যাঁ
দেখেন আপনারা একটু দেখেন, এটা তল্লাশ নেন, নাহলে আমরা কৃষক তো বাঁচবো না।
আসলে তল্লাশ নিয়ে আসলে গত কয়দিন আগে তল্লাশ নিয়ে হাইরে রাজবাড়িতে
আপনাদের অনুরোধ, আপনাদের উপর পর্যায়ে দেখেন, তল্লাশ নেন, নাহলে আমরা বাঁচবো না। কারণ এই পঞ্চাশ টাকা কেজি মাটি সার দিয়ে, পঞ্চাশ টাকা কেজি লাল সার, অন্য অন্য আদার সাইডে আবার খালি তো সারে হয় না, অন্য অন্য সাইডেও আছে মেডিসিন।
কিনে, হ্যাঁ মেডিসিন ওষুধ আছে, এগুলো
সব কিছু মিলাই তো
হ্যাঁ, সেই জন্য তাহলে আমরা আজ শুধু এই পিজে দুই দিন কটা পয়সা বাড়ছে।
জি বাইশশো টাকা
এ পেঁয়াজ তো বেচছি বাইশশো টাকা, তেইশশো টাকা,
রেগুলার বাজারে আছে বাইশশো তেইশশো।
রাইট।
এই যে আজ এক সপ্তাহ এখন নাই ঘরে কৃষকের, যার জন্য দাম বাড়ছে।
আজ এক সপ্তাহ একটু জি, তার মানে কি কৃষকের কাছে যেরকম আছে আমাদের এক দেড় মাস কি যাবে?
এই কৃষকের ঘরে যে পরিমাণ আছে, আমাদের ঘরে এক এক দেড় মাস পাওয়ার মতো পরিস্থিতি নাই।
তাহলে তো এলসি আমাদের আমদানি করতেই হবে।
এলসি এখন ধরেন কি বলবো সেটা, আমাদের এই যে কৃষকের যে ঘরে আছে, এখন মনে করেন যে বড় বড় কৃষকের ঘরে যারা খুবই বাধাই মাল রাখছে তাদের ঘরে, তাছাড়া সাধারণ পরিবারের পিস তোমরাটা নাই।
জি, আসলে যদি সাধারণ পরিবারে পেঁয়াজ যদি না থাকে তাহলে কিন্তু আমাদের এলসি আমদানি করতে হবে, কারণ সাধারণ পরিবারে যদি আপনাদের ঘরে না থাকে তাহলে তো ওইভাবে পেঁয়াজ নাই, বাংলাদেশে পেঁয়াজই নাই।
হ্যাঁ, এখন বর্তমান সঠিক
কিন্তু আপনারা আর বলতেছেন মন কাটা উঠবে আরো হচ্ছে
আরো দেড় মাস,
উঠে যাবে
দেড় মাসে, দেড় মাসে তো আমরা
দেড় মাসে হলো ফুল, আর এক মাসে যেগুলো আসবে দুই তিন সপ্তাহের ভিতর,
আমাকে দেখ, হ্যাঁ এক মাসে আমাকে, হ্যাঁ
জি এক মাসের মধ্যে পাবো পাবো
এগুলো অল্প। এটা সত্যি কথা যেটার।
ইনশাল্লাহ এক
নাকি
হ্যাঁ আসবে,
এক সপ্তাহ পাবে।
পনেরো ভিতরে পনেরো দিনের ভিতরে পাবো, পনেরো দিনের ভিতরে পাতা পেঁয়াজটা পাওয়া যাবে।
হ্যাঁ পনেরো দিন এসে যাবে, হ্যাঁ এসে যাবে, বাজারজাত করুন আসে যাবে, পনেরো দিন বিশ দিনের ভিতরে এসে যাবে।
আচ্ছা, মন এক মন মানে মন কাটা এক বিঘে লাগাতে কত মন লাগে?
তবে এই পিস থাকতে থাকতে আসি যাবে। এক মন মল্লিকাটা যদি আপনার মিডিয়াম সাইজের যদি হয়, বেসন হয়, তাহলে এবারে দশ মন,
দশ মন লাগে। দশ মন লাগালে কয় মন পাবো?
দশ মন লাগালে পরে ভালো যদি উৎপাদন হয় তাহলে দেখা যায় যে পনেরো ষাট সত্তর মন এরকম হয়।
ষাট সত্তর মন পাবো। খরচ যায় কিরকম?
প্রচুর খরচ।
চল্লিশ পঞ্চাশ হাজারের মতো যায়।
এই দেখেন তিন হাজার টাকা কেজি, তিন হাজার টাকা মন হলো বেসন, দশ কেজি দশ মন বেসনের দাম হলো তিন, কত হয়
জি, কত করে বললে?
তিন হাজার টাকা হলে দশ মনের দাম তিরিশ হাজার টাকা।
তিন হাজার করে দশ মনের দাম হচ্ছে, দশ মনের দাম তিরিশ হাজার টাকা। জি
বি আর হলো আপনার সার বিষ ইটা সেটা দিয়ে আর ধরেন পাঁচ হাজার, পঁয়ত্রিশ হাজার।
জি, পঁয়ত্রিশ হাজার,
লিভার খরচ ধরেন আর হলো কমপক্ষে চার হাজার, তাহলে চল্লিশ হাজার টাকাই খরচ হয়ে যায়।
চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা আমার খরচ।
আবার এক বিঘা জমি যদি খাস শুধু রাখে তার দাম বিশ হাজার টাকা, বিশ হাজার পুষ্পের ষাট হাজার টাকা পড়েই যায়।
জি, আরও বিশ হাজার টাকা, তাহলে তো পঁচপান্ন পঞ্চাশ হাজার টাকা পড়ে যায়। আসলে সিজনে এক মন পেঁয়াজ রাখলে এখন কয় মন পাওয়া যায়?
এখন মনে করেন সিজনে যেটা হয় ওটা তো সবাই ধরে রাখতে পারে না, কে সাধারণ পরিবার ধরে রাখতে পারে না। কারণ অনেকেই কৃষকই হলো শতকরা নাইনটি পার্সেন্ট কৃষক, অর্থাৎ নব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট হলো অভাবী, ওরা বেশি ফেলা দেয়।
অভাবে। জি, কারণ আপনাদের একটা বেশি একটা করতে হয়, একটা বেশি একটা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ একটা দেখা দিচ্ছি।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন। অনেকক্ষণ কথা বললাম।
Thank you, ধন্যবাদ, ওকে।
আমরা আসলে কাকার সাথে কথা বলে জানতে পারলাম কৃষকের আসলে রসুনটাই পুরোটা ধরা খাইছে, কাকা সেটাই বললো। পেঁয়াজে কিছু টাকা পাইছে লাস্ট সিজনে এসে। যদি এরকম বাজারে থাকে আসলে আমাদের আর অল্প কিছুদিন লাগবে পাতা পেঁয়াজটা উঠতে। যদি আমার ভিডিও করে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে।